একজন শারীরিক প্রতিবন্ধী, তাহলে আমি আর একটু বেশি খুশি হইতাম, কেননা আমি নিজে প্রতিবন্ধী এবং প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আমার চেয়ে আপনারা এক ধাপ এগিয়ে আছেন, কারণ আপনারা ভালো মানুষ, প্রতিবন্ধীদের নিয়ে কাজ করেন। আমি এই অর্গানাইজেশনের মাধ্যমে সারা বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বেরিয়ে থাকি। গত দশ থেকে একত্রিশ তারিখে আমি আবার এই মাসের গত মাসের একত্রিশ তারিখে আমি চায়না থেকে ল্যান্ড করেছি বাংলাদেশে। না হয় আমি ছাব্বিশ তারিখ থেকেই আন্দোলনে উপস্থিত হইতাম। আবারও সামনে এই মাসের এগারো তারিখে জাতিসংঘের সম্মেলনে, জলবায়ু সম্মেলনে অংশগ্রহণ করব। তবে যতখানি যাই শুধু একটাই আমার মনে বাজে, সেটা হলো প্রতিবন্ধীদের কিভাবে ডেভেলপ করা যায়, যেটা আপনারা কষ্ট করে এসেছেন এই পর্যন্ত আমাদের জন্য। এই জন্য আমি মনে করি আপনারা মাথার মুকুট। সম্মানিত সুধী, আমরা এসেছি আমাদের নিজেদের জন্য না। আমরা ওই স্কুলে পড়ালেখা করি না, পড়ালেখা করে শুধুমাত্র প্রতিবন্ধী, একজন ভালো মানুষও না। আপনারা জানেন, জাতি যত শিক্ষিত হবে জাতি তত উন্নত হবে। যেই জাতি তত মূর্খ সেই জাতি তত অনুন্নত, অন উন্নতহীন। কিন্তু আরেকটা বিষয়।